আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে একটা শুভ সূচনা হচ্ছে, আমাদের নেত্রকোনায় ডিলারশিপ যাচ্ছে। ভাইজান মিষ্টি দিয়ে শুভ সূচনা করি। আলহামদুলিল্লাহ। আমি খাই, হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মুসলমান মুসলমান ভাই ভাই ভাইজান। দর্শক মন্ডলী, নেত্রকোনার মোহনগঞ্জে ডিলারশিপ নিচ্ছেন শাহজাহান ভাই। ডিলারশিপের চুক্তিপত্রে সাইনিং হচ্ছে। এখানে আমাদের সোর্স অফ অ্যাগ্রের ব্রাঞ্চ বা ডিলারশিপ যাচ্ছে নেত্রকোনায়। এখন এই ওনার নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশনে তারপরে ভিডিওতে দিয়ে দিচ্ছি। যারা আশেপাশে আছেন, আশেপাশে নেত্রকোনা বা আশেপাশের যারা জেলা শহর অনেক দূর থেকে আমাদের কাছে আসেন, তাদের আর আসার প্রয়োজন হবে না। এখানেই পাবেন আমাদের সোর্স অফ অ্যাগ্রের অর্গানিক প্রোডাক্ট সহ যে কোনো মেশিনারিজ আমাদের কাছে রয়েছে। মেশিনারিজের বিভিন্ন ব্যবসার আইডিয়া সেটা তো আপনারা জানেন। আমরা আগামী 26 তারিখে একটা প্রশিক্ষণ কর্মশালাও আছে, সেখানে একটা তেলের মেশিন ফ্রিও দেওয়া হবে যারা প্রশিক্ষণে আসবেন। এর আগে যারা এসেছেন তাদের দিয়েছিলাম 3 মাথার ম্যাজিক মেশিন, এবার পাচ্ছেন একটি তেলের মেশিন পাচ্ছেন যারা প্রশিক্ষণে আসছেন। আমরা উদ্যোক্তা তৈরির জন্য কাজ করি, তো হাজারো উদ্যোক্তা তৈরি হচ্ছে, এটা উদ্যোক্তা তৈরিরই একটা আমাদের অংশবিশেষ। আমাদের এখানে যেসব প্রোডাক্ট রয়েছে প্রতিটা প্রোডাক্টেরই এই পাশে নিয়ে আসেন স্যার, এখানে কমিশন দেওয়া আছে, কমিশন না, আমাদের এখানে হচ্ছে মেশিনারিজ, মেশিন পণ্যের নাম machine, organic food, nursery item, electronics এবং আয়ুর্বেদিক আইটেম রয়েছে। প্রত্যেকটারই শাহজাহান ভ্যারাইটি স্টোর অ্যান্ড এটা হচ্ছে মেশিনারিজ এখন হয়ে গেল। উনি টেইলার্সের বিজনেস করতেন। তো শাহজাহান ভাই বলেন, আপনার পরিচয় বলেন, আপনি কোথা থেকে আসছেন?
আমার ঠিকানা হচ্ছে আমার নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ উপজেলা। আমাদের এই মোহনগঞ্জকে বলা হয় বাটি বাংলার রাজধানী, হাওর অঞ্চল।
তো ওখানে নাম আছে আপনার হচ্ছে দোকানের নাম শাহজাহান ভ্যারাইটি স্টোর।
জি, শাহজাহান। জি, শাহজাহান ভ্যারাইটি স্টোর।
তো সেখানে আপনি আমাদের অর্গানিক পণ্য সহ মেশিনের ডিলারশিপ নিচ্ছেন।
জি ইনশাআল্লাহ।
তো আপনার কি মনে হয়, আপনি কি অর্গানিকের ব্যবসা অলরেডি করেন?
জি অবশ্যই, আমি 5 মাস ধরে আল্লাহর রহমতে অর্গানিক ব্যবসা করতেছি। আল্লাহর রহমতে মানুষের অনেক সাড়া পাইছে। ভালো জিনিস মানুষ খুঁজে কিন্তু পায় না অনেকেই।
তো পাশাপাশি আমাদের যে ভালো অর্গানিক পণ্য দিচ্ছি, ঠিক আছে, সেই পণ্য এবং আপনি মেশিনও চাচ্ছেন যে মেশিনও যাতে কেউ যদি ক্রয় করে আমার কাছ থেকে পাবে, এবং উনি বেশ কয়েকটা মেশিন আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। জি। জি জি জি,
তো অর্গানিকে আপনি যে প্রোডাক্টগুলো মানুষকে দেন, মধু, ঘি, সরিষার তেল, আমাদের তো নিজস্ব ঘানি ভাঙ্গা, হ্যাঁ আপনি তো দেখেছেন ঘানি ভাঙ্গা, আমাদের প্রোডাক্টগুলো একদম ইনশাল্লাহ 100% খাঁটি একবারে। এটা শুধু আমাদের ইচ্ছা, সে কথা বলে একটু আগে দোয়া করলাম যে আল্লাহ তাআলা যাতে আমাদের এই ব্যবসাটা সেবার মাধ্যমে কবুল করে, ঠিক আছে।
সেবা কবুল করে ইনশাল্লাহ।
সেটা যদি আপনি খারাপ জিনিস দেন সেটা কিন্তু কখনোই হবে না, মানুষকে সেবা দেওয়া লাগবে ভালো জিনিস দিয়ে।
অবশ্যই ভালো জিনিস।
তো ইনশাল্লাহ আপনি আমাদের সাথে যে চুক্তিবদ্ধ হলেন সেটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক মণ্ডলী, ওনার আমি স্বাক্ষর দিচ্ছি, পাশাপাশি আপনি মোহনগঞ্জে একবারে অ্যাকুরেট ঠিকানা দিয়ে দেন, কোথায় গেলে আপনাকে পাবে।
আমার ঠিকানা হচ্ছে মোহনগঞ্জ পৌরসভা, কাজী রুবির সামনে, কলেজ রোড। এটা আমার একবারে সহজ ঠিকানা।
দর্শক মণ্ডলী, আপনারা অল্প টাকা ইনভেস্টে আমাদের সাথে ডিলারশিপ বিজনেসে আসতে পারেন। পাশাপাশি আমাদের আপনার ইনভেস্টমেন্ট প্রোগ্রাম রয়েছে, সেখানে হালাল রুজি আপনারা উপার্জন করতে পারেন। সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু। আপনারা আমাদের সাথে এরকম চুক্তিবদ্ধ হতে পারেন। একটা নীতিমালা রয়েছে, যারা জানতে চান আমাদের ইনবক্সে নক দিবেন এবং বিস্তারিত জানতে পারবেন। আমাদের এখানে সব কিছু শর্তাবলী দেওয়া আছে। ভাই, যে শর্তাবলী দেওয়া হয়েছে সেখানে কি এখানে একজন ডিলারশিপ নেওয়ার পর ব্যবসা করলে তো হালকা রিস্ক থাকেই, কিন্তু লসের কি কোনো সম্ভাবনা এরকম আছে যে কোম্পানি?
জি, লসের সম্ভাবনা নাই। আমি যে অবস্থায় আছি, আমার তো অন্য আরেকটা ব্যবসা আছে, এই তুলনায় আমার আল্লাহর রহমতে লস হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না।
আচ্ছা, তো এই কথা বলছি, আপনার ব্যবসা আছেই, যাদের বিজনেস আছেই তাদের জন্য আরো বেশি সুবিধা।
জি জি জি,
নতুন যারা উদ্যোক্তা বিজনেস শুরু করতে চায় তাদের জন্য হয় কি, মনে করেন একটা দোকানের পজিশন নেওয়া লাগে, তারপরে সেখানে খরচ হয়, ডেকোরেশন আছে, ঠিক আছে, অনেক ব্যাপার আছে।
হুম,
আর যারা ঔষধের অথবা কীটনাশক ঔষধ বিভিন্ন এই ভাইয়ের মতো ভ্যারাইটিস দোকান করছে, মুদি দোকান আছে, তারা পাশাপাশি আরো সব মানে হার্ডওয়্যারের দোকান আছে না, এই দোকানগুলো তাদের তো ব্যবসা চলছেই, পাশাপাশি একটা প্রোডাক্ট এখানে যুক্ত হলো, তার জন্য যে আহামরি টাকা ইনভেস্ট করা লাগছে তাও তো না।
জি, তাও তো না।
তাহলে সেখানে আমাদের কাছ থেকে সোর্স অব অ্যাগ্রোর পক্ষ থেকে আপনি পাচ্ছেন ডিলারশিপ হচ্ছে মেশিনের ডিলারশিপ, অর্গানিক ফুড আছে আমাদের বেশ কয়েকটা আইটেম রয়েছে, এটা রয়েছে, নার্সারি আইটেম রয়েছে, নার্সারি আইটেমের মধ্যে মালচিং, বীজ, গাছ সবই রয়েছে, চারাও রয়েছে, ইলেকট্রনিক্স আইটেম রয়েছে আমাদের, আর রয়েছে আয়ুর্বেদিক আইটেম আমাদের। এই আইটেমগুলো সবগুলোর ডিলারশিপ নিতে পারেন। জেলা উপজেলায় আমরা ধীরে ধীরে প্রতিটা জেলা উপজেলায় এক্সক্লুসিভ dealer এবং সাধারণ dealer নিয়োগ প্রদান করছি। আপনারা যারা এই ভাইয়ের মতো আগ্রহী চলে আসতে পারেন আমাদের সোর্স অফ অ্যাগ্রোতে, বিস্তারিত জানতে পারেন, জানার পরে ডিলারশিপ আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।